চায়ের দোকানে পলিটিক্স, আর সেখান থেকেই সরাসরি পিস্তলবাজি। মুর্শিদাবাদের জলঙ্গীতে সাত সকালে একই কাণ্ড। ঘটনাটি জলঙ্গীর ভিটাপাড়া এলাকার। আসন্ন বিধানসভা নির্বাচনে কে জিতবে, তৃণমূল নাকি জোট, এই তর্কের মাঝেই আগ্নেয়াস্ত্র উঁচিয়ে দাপাদাপি শুরু করলেন এক নেতা। প্রকাশ্য দিবালকে নেতার এই দাদাগিরি দেখে হুলস্থুল পড়ে যায় গোটা এলাকায়। ভিডিও ভাইরাল হতেই নড়ে চড়ে বসে প্রশাসন। পুলিশ তড়িঘড়ি সিরাজুলকে গ্রেফতার করেছে এবং উদ্ধার করেছে সেই বেআইনি আগ্নেয়াস্ত্র।
ওরা আমার দোকানে চা খাইতে এসেছিল, পাঁচজনা চা খাইলো, আমি চা দিছি, চা খাইতে খাইতেই ঝামেলা। ওই সেরা উঠে বলছে আমি এবারকার ভোটে 23টি বুথকে 23টি বুথেই সিপিএম কংগ্রেসকে জিতি দেখাবো। তখন বাবু ডাক্তার উঠে বলছে আপনি কি মস্তান হয়ে গেছেন, এবারকার ভোটে টিএমসি জিতবে। তখন পিয়ারুল উঠে এসে বললো আপনি গায়ের জোরে তো মস্তানি করলে হয় না। তখন আমি একটা কথা বললাম যে আপনি সব কিছুই মস্তানির দিক দিয়ে গেলে না। তখন আমাকে উঠে বললো লাঠির জোরে ভোট করবো। দি বাবুরকে অমনি কলার ধরে বললো আপনি দেখবেন আমার সাথে চ্যালেঞ্জ খাটেন, চ্যালেঞ্জ খাটেন করতে করতে বাবুর কলার ধরে অমনি পিস্তল বাইর করে বাবুর গলায় ধরেছে। তখন তাহাজুল যখন ছুটি দিতে গেছে দুজনাকে, অমনি বাবুর কলার পিস্তল ধরে অমনি তাহাজুলের গলায় ধরেছে। দি তাহাজুলকে দুইটি ঘুষিও মারিছে।
আচ্ছা, পিস্তলটা কি আপনারা দেখেছেন?
পিস্তলটা কে বের করেছে?
হ্যাঁ দেখেছি, ওর ট্যামরে গুঞ্জা ছিল
কোথায় ছিল না?
পিস্তলটা কে বের করেছে?
শিরা।
আচ্ছা, ও কি কোনো পার্টি ফার্টি করে?
আচ্ছা,
তা বলতে পারবো না কি পার্টি করে না করে।
উনি নাকি আগে তৃণমূলের মেম্বার ছিল,
হ্যাঁ, বাবু ডাক্তারের দোকানে ওরা 24 ঘন্টা বসে আড্ডা দেয়, পার্টি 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 গল্প করে।
পার্টি নিয়েই তর্ক শুরু হয়েছিল।
হ্যাঁ, পার্টি নিয়েই তর্ক হয়েছে।
কটা নাগাদ ঘটেছিল ঘটনাটা
কটা বাজবে? 11টা 11:30টায় বাজবে।
সকাল 11টা বাজে তখন ফরিদপুর ভিটাপাড়া মাদ্রাসায় সিরাজুল ইসলাম এবং বাবর সরকারের সাথে তর্ক বিতর্ক শুরু হয়ে যায়। তখনই হঠাৎ করে সিরাজুল ইসলাম আগ্নেয়াস্ত্র বের করে, পিস্তল বের করে এবং পিস্তল প্রকাশ্যে আমাদের সিসি ক্যামেরা আছে বাজারের, সেই সিসি ক্যামেরাতে দেখাও যাচ্ছে, প্রকাশ্যে সিসি ক্যামেরাতে দেখা যাচ্ছে মোবাইল হাতে এই পিস্তল হাতে ও মারামারি মারছে একে, এই বলে বাবুর ডাক্তারকে, এবং সেভাবে ধরতে যায় তাহাজুল, তাহাজুলকেও মারা হয় পিস্তল দিয়ে, পিস্তলে বাট দিয়ে তাহাজুলকে মারা হয়।
আগেকার কি কোনো ঝামেলা ছিল?
আগেকার কোনো ঝামেলা ছিল না, এখানে রাজনৈতিক সমস্যা দুই পক্ষে, মানে সিরাজুল এবং বাবর সরকার রাজনৈতিক তর্ক বিতর্ক চলছিল তখন, সেই উদ্দেশ্যেই ঝামেলাটা লেগে গেছে ওদের সাথে।
তারা কোন দলের সমর্থক ছিল
তারা দুজনেই হলো তৃণমূল, মানে শাসক দলের সমর্থক।
আচ্ছা, রাজনৈতিক তর্ক বিতর্ক যেহেতু চলছিল, পিস্তল কোথা থেকে আসলো হঠাৎ?
পিস্তলটা সিরাজের কাছেই ছিল,
কেন সবসময় থেকে নিয়ে বেড়ায়?
তা জানি না আমরা সবসময় থাকে কিন্তু আমরা আজকে দেখেছি হাতে পিস্তল, বাজারে দেখেছি।
জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে আমরা জানিয়েছিলাম, ওসি এসেছিল, সঙ্গে সঙ্গে গাড়ি এসেছিল, ওসিও এসেছিল। ওসি আমাদেরকে আশ্বাস দিয়ে গেছে আমরা অ্যারেস্ট করছি বা গ্রেপ্তার করছি এবং আমরা পিস্তলটা কি সেটা দেখার চেষ্টা করছি, এই কথাটাই বলেছে আমাদেরকে।
কতটা আতঙ্ক রয়েছে?
আমরা অনেকটা আতঙ্কে রয়েছি, আমরা এই নিয়ে অনেকটা আতঙ্ক, এটা আমরা গ্রামের মধ্যে মানে প্রচন্ড আতঙ্কে আছি আমরা।
এই পশ্চিমবাংলায় 2011 সালে সরকার পরিবর্তনের পর সরকার মানুষ পরিবর্তন করেছিল সিঙ্গুরের কারখানাকে কেন্দ্র করে। আমরা টাটাকে সরিয়ে এই পশ্চিমবাংলায় 11 সালে পরিবর্তনের মধ্যে দিয়ে এই পিস্তল বোমা বারুদের কারখানাটা দিতে পেরেছে এই সরকার, তার বেশি কিছু দিতে পারেনি। সেখানে যেখানে এই সরকার এই আগ্নেয়াস্ত্রর যে রমরমা ব্যবস্থা করেছে সেটা তো স্বাভাবিক, এখানে কারখানা তৈরি হয়েছে আজকে বোমা বারুদের, সেখানে তৃণমূল নেতার কাছে এটা পাওয়া যাবে স্বাভাবিক। আমরা চাই প্রশাসন তৎপরতার মধ্য দিয়ে গোটা মুর্শিদাবাদ ব্যাপী এই অস্ত্রমুক্ত মুর্শিদাবাদ গড়ুক, আমাদের এটার আহ্বান।
সোশ্যাল মিডিয়ায় বিষয়টা দেখলাম, আর এটা নিয়ে অবাক হওয়ার কিছু নাই। তৃণমূল তৃণমূলের সঙ্গে মারামারি করবে না এমন একটা দিন এখন যাবে নাকি? এটাই করতে হবে, এটা ছাড়া কোনো উপায় নাই। এরা জানে যে এটা না করলে আমাদেরকে মানে ফিগারে আনছে না, কাজে এগুলো করতেই হবে। এটা নতুন করে বলার কিছু নাই। আমার কাছে একটাই বক্তব্য যে তৃণমূল করে, আর তৃণমূল আর লোক পাচ্ছে না, তৃণমূলকে গুলি করতে যাচ্ছে। এটা প্রশাসনের দেখা উচিত এবং সরকার যারা চালাচ্ছে তাদের দেখা উচিত কি করে আসলো এই আগ্নেয়াস্ত্রটা। আর কি বলে কে মেম্বার কে কোন দল আমি এখন আপাতত বলছি না। আমি এইটুকুই বলবো যে এই রাজত্বে এটাই চলবে। আর আমাদের কোনো লোক হলে আমরা নিশ্চয়ই তাদেরকে বলবো যে না, এইসব করা ঠিক না, কারণ জনগণ যেভাবে আমাদের পক্ষে আছে তাতে আর মারামারি করার দরকার হবে না। এমনিই কি বলে মমতা ব্যানার্জিকে ছুড়ে ফেলে দেবে। আমি এটা বলবো যারা অন্যায় করেছে আজকের ঘটনায় তাদের বিরুদ্ধে ব্যবস্থা প্রশাসন এনকোয়ারি করে দেখুক সত্যিকারের ঘটনা কি।
এই জন্য বলতে গেলে ওরা মারামারি করছে, গলা ধাক্কাধাক্কি করছিল। আমি ওখানে ছিলাম, আমি বিষয় কিছুই জানি না। যখন গলা ধরে ধাক্কাধাক্কি করে তখন আমি শাড়ি দিতে গেছি। শাড়ি দিতে গিয়ে এখান থেকে আপনার ছিটকে গিয়ে রাস্তার মাঝপথে উঠে ওই জায়গায় গিয়ে ধাক্কাধাক্কি করতে করতে বলে যে তুই আমার কলারে হাত দিলি, অথচ কলারে না, দুজনেরই গেঞ্জি ধরে দুজনকে টানা হাসা করছিলাম, মানে ছোটা ছিলাম।
ছোটাতে যাওয়ায় কি অপরাধ ছিল মনে হচ্ছে?
হ্যাঁ, ছোটাতে যাওয়াই আমার অপরাধ। ছোটাতে গিয়ে হঠাৎ ওই বাবর সরকারকে ছেড়ে দিই, টেমর থেকে পিস্তল বের করে ডাইরেক্ট আমার এখানে ধরে।
ওর কোমরে কি পিস্তল সবসময় থাকে?
তা জানি না, বলতে পারবো না সবসময় থাকে কি না থাকে।
আজকে ছিল তো, আজকে ছিল তো, দেখেছেন তো ওটা?
আজকে ছিল, আজকে দেখেছে প্রকাশ্য দিবালোকে সবাই দেখেছে, বহুত লোক ছিল ওখানে আর কি, আমি একাই না।
এই যে আপনাকে পিস্তল ধরেছিল মারার জন্য, কতটা আতঙ্কে আছে?
আমি তো তখন আমি এই পৃথিবীতেই ছিলাম না তখন, ওই মুহূর্তে আমার যে তখন কোথায় ছিলাম আমি নিজেই জানি না। আমার থানায় গেছিলাম, এই থানায় বলতে গেলে আমি তখন ওই এখানে একজন বড়বাবুর নাম্বার দিল ওসি সাহেবের, ওসিকে ফোন করলাম, ওসি বললো ঠিক আছে আমি এখনই গাড়ি পাঠাচ্ছি।
থানায় অভিযোগ করলেন না?
গাড়ি এসেছিল, গাড়ি এসে সব দেখে গেল, শুনে গেল, সব কিছু বিষয়বস্তু জানার পরে তারপরে কিছুক্ষণ পরে ওসি সাহেব আসলো, ওসি সাহেব আসলো, সব দেখলো, শুনলো, জানলো। তারপরে ওসি সাহেবকে বললাম যে আমি আর একটা বিচার চাই। ওসি সাহেব বললো ঠিক আছে, ও আর তোমাকে কিছু ভাবতে হবে না, ও গ্রেপ্তার হয়ে গেছে, অ্যারেস্ট হয়ে গেছে, এখন যা কিছু বিষয়বস্তু থানা দেখছে। এই
সিরাজুলকে আপাতত পলাতক আছে, পুলিশ তো এখনো গ্রেফতার করেনি।
না, ওই মুহূর্তে যখন ঝামেলা হয়, ও পিস্তল বার করার পরে ওদের লোকজন আরো ছিল, ওরা একসঙ্গে উঠে চলে যায় এখান থেকে। এখান থেকে যাওয়ার পরে তারপরে আর বলতে পারবো না।